নমস্কার, কেমন আছেন সবাই? Sutapar rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। তো আজকে আমি বানাবো sabur luchi। তো sabur luchi বানানোর জন্য কী কী লাগবে দেখতে থাকুন। এরপর sabur luchi বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ সাবু নিয়েছি, দুটো সিদ্ধ করা আলু, হাফ চামচ জোয়ান, পরিমাণ মতো লবণ, মেথি পাতা। তো আপনারা এখানে মেথি পাতার পরিবর্তে ধনে পাতা ব্যবহার করতে পারেন। তো এবারে সাবুটাকে গরম করে নিতে হবে একটু 2-3 মিনিটের মতো। সাবুটাকে 2-3 মিনিটের মতো গরম করে নেব। এরপর এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। তো আটা বা ময়দার লুচি তো অনেক খেয়েছেন, সাবুর লুচিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে খেতে। এই দেখুন সাবুটা এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা আলু, পরিমাণ মতো লবণ, হাফ চামচ জোয়ান, ভালো করে মেখে নিতে হবে। এই দেখুন ডোটা বানানো হয়ে গেছে। তো 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখে দেব। এই দেখুন লেচি কাটা হয়ে গেছে। এরপর এগুলোকে বেলে নিতে হবে। অল্প অল্প তেল দিয়ে, সাদা তেল দিয়ে বেলতে হবে এগুলোকে। এরমভাবে সব লুচিগুলো বেলে নেব।
এই দেখুন লুচি বেলা হয়ে গেছে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে এসছে। চলুন এবার লুচিগুলো ভেজে নেওয়া যাক। ফুলেছে দেখুন লুচিটা। এই দেখুন sabur luchi তৈরি হয়ে গেছে। তো আপনারা একবার অবশ্যই বাড়িতে বানাবেন, খুবই সুন্দর লাগে খেতে। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।